আজ থেকে ছয় বছর আগে সানি ভাইকে প্রপোজ করায় তার শক্ত হাতে থাপ্পড় খেয়েছিল সারা। সেই মানুষটি ছয় বছর পর দেশে ফিরছে শুনে পুরনো থাপ্পড়ের ব্যথা যেন আবারও জাগ্রত হলো। আচমকা হাত চলে গেল সানির ডানগালে। কি ভয়ানক দৃশ্য ছিল, ভাবতেই গা শিউরে উঠছে সারার। সানিকে নিজের ঘরে এইভাবে গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আরোহী ঘরে প্রবেশ করতে করতে বলে, কি রে সারা, পুরনো ক্ষতজ এক আর্গে উঠল নাকি সানি ভাইয়ের আসার কথা শুনে? উদ্ধৃতি চিহ্ন। সারা নিজের গাল ঘষতে ঘষতে রাগী স্বরে বলে, মজা নিচ্ছিস সাকচু তারা চিহ্ন ননি। থাপ্পড় যে কি ব্যথা ছিল তুই একটা খেলে ঠিক বুঝতি, তখন আর মজা নিতি না। উদ্ধৃতি চিহ্ন। আরোহী শব্দ করে হেসে উঠে। আরোহী হাসির আওয়াজ কাটা গায়ে লবণ ছেটানোর মতো লাগছে সারার কাছে। সারা বিরক্ত হয়ে বলে, দেখ আরোহী, তুই যদি মজা নেওয়ার জন্য এখানে আসিস তাহলে যা, আমার ঘর থেকে বেরিয়ে যা, মজা করার মতো মুডে নেই আমি। আরোহী এবার নিজের হাসি থামিয়ে সারার কাছে এগিয়ে এলো। বিছানায় বসতে বসতে বলে, আরে রেগে কেন যাচ্ছ বান্ধবী, আমি তো মজা করছিলাম। সারা রাগান্বিত কণ্ঠে বলে, মজা তো করবি, আমি তো জানি থাপ্পড়ের কি ব্যথা ছিল, এখনও মনে হলে চিন চিন ব্যথা করে। বেতারা চিহ্ন আলাদব, রাতারা চিহ্ন খুশলোক একটা, এতটুকুও একটা মেয়ের গায়ে নির্মমভাবে হাত তুলে কেউ। আমি না হয় ছোট মানুষ ছিলাম, ভুল করতেই পারি, তিনি না বুঝিয়ে এভাবে মারবেন। কত টুকু বয়স ছিল, মাত্র তেরো বছর বয়স, বান্ধবীদের ফালতু কথা, আর এই হিন্দি সিনেমা দেখে কি অদ্ভুত ভূত চেপেছিল মাথায়। এমন একটা রাতারা চিহ্ন খুশরে প্রপোজ করতে গিয়েছিলাম আমি, বুঝলে কি আর এমন ভুল করতাম। এখন সামনে আসলে তার ছায়াও দেখব না আমি। তারা চিহ্ন। রাগে গজগজ করতে করতে এক শ্বাসে কথাগুলো বলল সারা। আরোহী মিটমিট করে হেসে সারার কথাগুলো শুনছিল। আরোহী মুচকি হেসে বলে ওঠে, এতটা ভাবনিস না, যদি আবার সানি ভাইয়ের প্রেমে হাবুডুবু খাস। সারা তত্ত্বারে এসে আরোহীর সামনে দাঁড়িয়ে আরোহীর দিকে আঙ্গুল তুলে ঝাঁঝালো কণ্ঠে বলে, নর্দমার পানিতে ডুবে মরব, সারা জীবন কুমারী থাকবো, তবুও এই রাতারা চিহ্নখস্টার প্রেমে পড়বে না এ সারা। যে মানুষ এতটুকু একটা বাচ্চার গায়ে হাত তুলতে পারে তার প্রেমে হাবুডুবু, তার ছায়াও দেখব না আমি। না প্রেমে পড়লে ভালো, তোদের বাড়ির ছেলেগুলো যা গম্ভীর, বাপরে আমার তো এদের দিকে তাকাতে ভয় লাগে। আজ তো একটা জেলখানায় থাকি আমি, অসহ্য। উদ্ধৃতি চিহ্ন। সারা আর আরোহী খুব ভালো বান্ধবী। আরোহী বাড়ি খান বাড়ির বিশাল বড় বাড়ি পেরিয়ে আর দু একটা বাড়ি পেরোলেই হাফ বিল্ডিং এর একটা ছোট বাড়ি। দু তিন মিনিটের দূরত্ব হবে আরোহীর বাড়ি আর খান বাড়ি। সারার জন্য প্রায় বেশ খানিকটা সময় থাকতে হয় খান বাড়িতে। খান বাড়ির সদস্যরাও আরোহীকে বেশ স্নেহ করে থাকে। সকাল থেকে খান বাড়িতে নানা আয়োজন। বহু বছর পর খান বাড়িতে সবার চোখের মণি বাড়ি ফিরেছে। ক আকার্ণ বাড়ির দুই ভাইয়ের একমাত্র আদরের ছোট বোন শায়লা বেগমের একমাত্র ছেলে সানি মেহরাজ শিকদার সার্জারি বিভাগে পড়াশোনা শেষ করে আজ বাড়ি ফিরেছেন। সানি মেহরাজ শিকদার খান বাড়িতে পৌঁছেছে প্রায় সকাল নয়টার দিক। সকলের জন্য টুকটাক কিছু না কিছু উপহার এনেছে, সবাইকে সেগুলো দেওয়া হলেও সারাকে এখনও কিছু দেওয়া হয়নি। এখন পর্যন্ত সারা তার সাথে দেখাও করেনি। সানি মেহরাজ শিকদার মানুষটা অপ্রয়োজনীয় কথা খুবই কম বলে, তার কথা, চলাফেরা, পোশাক সব সময় মার্জিত। বড়দের সাথে আজ পর্যন্ত উচ্চ গলায় কথা বলেনি সানি, সেজন্য বড়দের আরও স্নেহের পাত্র সে। বিশেষ করে খান বাড়ির বউদের কাছে খুবই স্নেহের। সানি মেহরাজ শিকদারের বাবা মারা যা হেও আট বছর বয়সে, তখন থেকেই তার শায়লা বেগম আর সানি খান বাড়িতেই থাকে। সকলের সাথে কুশল বিনিময়ে করে নিজের ঘরে বিশ্রাম নিচ্ছিল সানি। এমন সময় আগমন খান বাড়ির সবথেকে ছোট সদস্য আয়রা। বয়স বারো বছর হবে আয়রা। সানি ডেকে পাঠিয়েছিল আয়রাকে। আয়রাকে আসতে দেখে বিছানা থেকে উঠে বসে সানি। ভাইয়া ডেকেছিলেন আমাকে। মুচকি হেসে জবাব দেয়, হুম আপু। তোমার সারা আপু কোথায়? উদ্ধৃতি চিহ্ন। আপু তো ঘরে, আপনার সাথে দেখা করেনি সারা আপু। আসলে আপুর কি জানো হয়েছে, সকাল থেকে ঘর থেকে বের হয়নি। আমি কি ডাক দিব আপুকে? না, দরকার নেই। উদ্ধৃতি চিহ্ন। সানি বিছানার পাশে রাখা একটা প্যাকেট হাতে নিয়ে আয়রার হাতে দিয়ে বলে, যাও তোমার সারা আপুকে এটা দিয়ে দিও, এটা সারা আপুর গিফট। সানি মুচকি হেসে জবাব দেয়, হুম। সানি সারার জন্য গিফট এনেছে ভাবতেই ছোটখাটো বিষম খেল সারা। আরোহী বিছানায় বসে পা দুলাতে দুলাতে বলে, মানুষটাকে কত কি বললি, দেখ সেই মানুষ তোর জন্য গিফট আনতে ভুলেনি। সারা বিরক্ত হয়ে বলে, উকালতি করবি না তো, সবার জন্য গিফট এনেছে তাই ভদ্রতার খাতিরে আমার জন্য গিফট এনেছে। সে তো ভদ্রতার খাতিরে গিফট এনেছে, তুই তো ভদ্রতার খাত হ্রস্ব ইকারে মানুষটার সাথে দেখাও করলি না। কতবার ডাকলো সবাই, তোর ফুপি মনি কি ভাবলো বলতো? যে যার ইচ্ছে ভাবুক, ওই রাতারা চিহ্নখোষ্টার সামনে আমি যাচ্ছি না ব্যাস। উদ্ধৃতি চিহ্ন। আরোহী বিছানা থেকে গিফটের প্যাকেট হাতে নিতে নিতে বলে, তুই থাক তোর মতো, আমি তো দেখি ডাক্তার সানি মেহরাজ শিকদার কি গিফট এনেছে। সারা বিরক্ত হয়ে বলে, দেখ আর পারলে নিয়েও যা, লাগবে না আমার ওই মানুষটার গিফট। উদ্ধৃতি চিহ্ন। গিফট পেতে কার না ভালো লাগে। সারা উপরে রাগ দেখালেও কি গিফট দিয়েছে জানার বেশ আগ্রহ, কিন্তু আত্মসম্মান রক্ষার্থে বলতেও পারছে না। সারা আর চোখে দেখছে আরোহী গিফট খোলার দৃশ্য। গিফটের প্যাকেট খুলে দুজনের চোখ কপালে। একটা গর্জিয়াস গ্রাউন আর একটা সাধারণ থ্রি পিস, দুটো ড্রেস অসম্ভব সুন্দর। আরোহী বিস্মিত হয়ে বলে, চয়েস আছে বলতে হবে। সারা অবাক হলেও আরোহীকে বুঝতে দিল না। একটু ভাব নিয়ে বলে, বিদেশি গার্লফ্রেন্ডকে গিফট করে না এই জন্য এত ভালো বুঝে। আরোহী একবার সারার দিকে তাকিয়ে আবার গিফট দেখায় মনোযোগ দেয়। অনেক রকমের চকলেট। চোখ পড়ে লাল রঙের একটা বক্সের দিকে। অনেক কৌতূহল নিয়ে বক্স খুলে আরোহী। বক্স খুলে আরোহী আর সারা আরও অবাক হয়ে যায়। খুবই সুন্দর একটা লকেট, ডায়মন্ডের এস লেখাটি জ্বলজ্বল করছে। আরোহী অবাক হয়ে বলে, একই সারা, এত দামি গিফট, রহস্য কি বলতো? সারা এবারও তার ভাবমূর্তি মোজায় রেখেই বলে, এইগুলো গিফট আহামরি কিছু না, এসব গিফট আমরা একে অপরকে দিয়ে থাকি। আরোহী দীর্ঘ শ্বাস ফেলে বলে, হ্যাঁ বড়লোক মানুষ তোমরা, বড়লোক ব্যাপার সেপার। আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমাদের কাছে এসব বিশাল কিছু। সারা এক গাল হেসে আরোহীর পাশ একার বসে আরোহীকে শক্ত করে জড়িয়ে ধরে আহ্লাদি কণ্ঠে বলে, সারা মেহরুন খানের একমাত্র বেস্ট ফ্রেন্ড তুই, আমরা দুজনেই বড়লোক। এখানে হুট করে বড়লোক মধ্যবিত্ত এসব কথা কোথায় থেকে আসে শুনি। দুজনের মধ্যে খুনসু কি কথোপকথন চলল কিছু সময়। এরপর আরোহী চলে যায় তার বাড়ির উদ্দেশ্য। দুপুরে সবার ডাকাডাকি পরেও খেতে যায়নি সারা। সবারই সারার জেদ সম্পর্কে ধারণা আছে, একাই জেদ করবে আর একাই শান্ত হবে। এর আগে কেউ তার জেদ ভাঙ আকারতে পারবে না। খান বাড়ির একটাই মেয়ে ছিল সারা, বহু বছর পর আয়রা আগমন, তাই সারার আদর একটু বেশি। তাই সারার জেদ নিয়ে খুব একটা বেশি কেউ গায়ে মাখল না কেউ। আপাতত সবাই সানিকে নিয়ে ব্যস্ত। সারা সবার সাথে আজ খ আকারবে না উদ্দেশ্য সানি মুখোমুখি হবে না সে জানে এই মুহূর্তে সানিও নিচে আছে। সানিকে নিয়ে পুরো বাড়িতে যে আদিক্ষেতা চলছে বেশ অসহ্য লাগছে সারার সবটা। আছরের সময় বেশ খিদে পেয়েছে সারার। খিদে কারণে তার পেট মহা ভূমিকম্প শুরু করেছে এখন। আর না খেয়ে থাকা সম্ভব নয়, একে শান্ত করা জরুরি। সকাল থেকে সবাইকে মেজাজ দেখানোর কারণে কেউ আর ঘরেও আসেনি। এর সবটাই দায়ী করল সানিকে। মনে মনে ভীষণ বকল সারা সানিকে। সারা ঘরের দরজা খুলে এদিক ওদিক তাকায়। সারার এক ঘর পরেই সানি ঘর। সারা উকি দিয়ে দেখার চেষ্টা করল ঘরের দরজা খোলা নাকি লাগানো। ঘরের দরজা লাগানো দেখে স্বস্তির শ্বাস নেই সারা। বিড়বিড় করে বলে, যাক জমের সামনে পড়তে হবে না। প্রবাদে আছে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। সারার সাথে প্রবাদটা সম্পূর্ণ মিলে যায় যেন আজকে। রান্নাঘরে থেকে খাবার নিয়ে সবে মাত্র কয়েক লোকমা খেয়েছে সারা। তখনই একটা পুরুষালী কণ্ঠ কানে আসে সারার। বড় মামি, বড় মামা কোথায় নামায় যাবে না। কণ্ঠটা দীর্ঘ বছর পর শুনলেও চিনতে কষ্ট হলো না সারা। তেমনই গম্ভীর কণ্ঠস্বর। বড় রকমের এক বিষম খেল সারা। অনবরত কাশছে মেয়েটা, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছ। একার মেয়েটার খুট করে একটা পুরুষালী হাত পানির গ্লাস সামনে ধরে। সারা সেদিকে খেয়াল না করে এক নিঃশ্বাসে পানির টুকু খেয়ে ফেলে স্বস্তির শ্বাস নিয়ে বলে, thank you. Sunny গম্ভীর কণ্ঠে বলে, welcome. মুহুর তে চোখ জোড়া বড় আকৃতি ধারণ করে সারার। বিশাল আকৃতি বিস্মিত চোখ নিয়ে তাকায় সামনে দাঁড়িয়ে থাকা মানুষটির দিকে। সাদা রঙের পাঞ্জাবি পরা, উজ্জ্বল শ্যামা গায়ের রং, চুলগুলো গুছানো, মুখে চাপধারী, চেহারা এবং বীরতা। আরেক দফায় ক্রাশ খেল সারা। সানি আর দাঁড়িয়ে না থেকে চলে যায় সেখানে থেকে। কিছু একটা ভেবে সারা আবার নিজের ডানগালে হাত দেয়। কান্না জড়িত কণ্ঠে বলে, আবার ধাত ভালো লাগে না, নিজের ঘরে পায়চারি করছো। একার সারা বুকের ভেতর এখনো তুমুল ঝড় বইছে। কৈশোরের আবেগের বয়সের প্রথম ভালো লাগা ছিল সানি মেহরাজ শিকদার। সেই বয়সে নাটক, সিনেমা দেখে বরাবরই কল্পনা করা হতো নিজেকে। সারার ক্ষেত্রেও তেমনটাই ছিল। সানিকে সে ছোট থেকেই ভয় পেত ঠিকই, কিন্তু সে বয়সে আবেগের ফাঁদে পড়লে ভয়ের থেকে আবেগটাই কাজ করে বেশি। আর এই আবেগের ফাঁদে পা বাড়িয়ে এমন একটা কাজ করে বসেছিল সারা। আর শাস্তি স্বরূপ সানি মেহরাজ শিকদারের শক্ত হাতে এক থাপ হসন্ত পর। সেই থাপ্পড় খাওয়ার পর সানির সামনে দাঁড়ায়নি সারা। তার গায়ে আজ অবধি কেউ হাত তোলেনি, তাই অভিমানটা বেশি কাজ করেছিল। আরও অভিমান কাজ করছিল সানি একবারের জন্য এসে সারার কাছে ক্ষমা চায়নি। এরপর টানা দশ দিন সারা জ্বরে ভুগেছিল, একবারের জন্য দেখতে আসেনি সানি সারাকে। তাই অভিমানটাও আরও ভীষণ রকমের গাঢ় হতে থাকে। তার এক মাস পর পড়াশোনার উদ্দেশ্যে বিদেশে পাড়ি দেয় সানি মেহরাজ শিকদার। এই এক মাস সারাও সানির শো আকার মনে যায়নি, আর সানিও সারার সামনে আসেনি। এরপর সানি বিদেশে পাড়ি জমালে সারা একবারের জন্য খোঁজ নেয়নি সানির। ছয় বছর পর আবারও সানিকে দেখে তার চোখ সেখানে আটকে যায়। তার হৃদয়ে শুরু হয় ভয়ঙ্কর এক তলপার।
বিশ পঁয়ত্রিশ ভাবতেই খুবই বিরক্ত লাগছে সারার। সানির সেই গাঢ় চাহনি, তার অসাধারণ ব্যক্তিত্ব, কথা বলার বাচনভঙ্গি, তার চলাফেরা, তার পোশাক কৈশোর বয়সে মনে জায়গা করে নিয়েছিল। সেই গাঢ় চাহনি, কণ্ঠস্বর আবারও তার জীবনে আগমন। তবে এই ছয় বছরে তার মধ্যে আরও পরিবর্তন এসেছে। তার সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়েছে। সারার চোখে বারবার ভেসে উঠছে লম্বা, উজ্জ্বল শ্যামা গায়ের রং, চাপদাড়ি, গাঢ় চাহনি, এক সুদর্শন পুরুষ। আর কানে ভাসছে তার গম্ভীর কণ্ঠস্বর। সারা আয়নার সামনে দাঁড়ায়, এরপর ডান গালের দিকে তাকিয়ে নিজেই নিজেকে বলে, দেখ ভালো করে চেয়ে দেখ, নির্লজ্জ মেয়ে কোথাকার, ধ্যান ধ্যান করে নির্লজ্জ বেহার মতো ক্রাশ খাওয়ার আরমান, হ্রস্ব উকার পেলি না। এই দুনিয়ায় সানি মেহরাজ শিকদারের থেকে কি আর সুদর্শন পুরুষ নেই নাকি? এত আস্ত একটা রাতারা চিহ্নখোশ। তেরো বছরের একটা মেয়েকে যদি এত জোরে থাপ্পড় মারতে পারে, এখন তো তোর উনিশ বছর বয়স, কয়েক মাস পর বিশে পা রাখবি, এখন তোর এত সুন্দর ফর্সা গুলুমুলু গালের নকশায় পাল্টে দিবে। না সারা, এটা কখনো হতে দেওয়া যাবে না। তুই কোন ক্রাশ ট্রাশ খাসনি, এটা আতঙ্ক, সিডর, আইলা, ফণি, বুলবুল, আমপান, ঝড় ছাড়া আর কিছু নয়। এই ভূত ছাড়াতে হবে সারা। সারা কিছু ভেবে নিজের ফোন বের করে ডান গালের সেলফি তুলে নেয়। এরপর নিজের ফোনে কভার ফটো লাগিয়ে হাসি মুখে বলে উঠে, ডন। এমন সময় বাইরের চেঁচামেচি শুনে দরজা খুলে হালকা উকি দেয় সারা। খান বাড়ির ছোট ছেলে রবিউল খানের পুত্র হ্যাশ আয়াদ আন্ডারস্কোর তৌসিফ আন্ডারস্কোর খান বাদরের মতো ঝুলে আছে সানির গলা ধরে। সানি মুচকি হেসে আয়াদকে জড়িয়ে ধরে আছে। সানির মুচকি হাসি দেখে সারার ছোট মনটা আবারও আহত হলো। মন খারাপ করে পা বাড়ালো আবারও নিজের ঘরের দিকে। আয়াদ চেঁচিয়ে বলে, বুড়ু ভাই চইলা আসছেন আপনি? এত বছর আপনারে দেখে আমার অস্থির হৃদয় আজ শান্ত হলো। সানি আয়াদের মাথায় গাঁটটা মেরে মুচকি হেসে বলে, অভিনয় কম ক রে কর একটু। আমি এসেছি সকালে আর তুই বিকেলে এসেছিস ভালোবাসা দেখাতে। বিশ্বাস করো গুরু ভাই, আমি ভোর সকালে চলে আসি, কিন্তু গাড়ির টার মাঝ রাস্তায় এসে হাওয়া ছেড়ে দিয়েছে। এর হাওয়া ভারতে এত দেরি। উদ্ধৃতি চিহ্ন। সানি মুচকি হেসে বলে ওঠে, তুই যে বাদর বাদরি রয়ে গেলি আর শুধরালি না। আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। সানি আয়াতকে নিজের থেকে সরিয়ে দিয়ে বলে, যা সর, তোর বাদরামি বন্ধ কর। এই তো ছোট বলে সব রাগ আমাকে দেখাচ্ছ, আমি না হয় ট্যুরে গিয়ে গাড়ির জন্য আটকা পড়েছি, কিন্তু বড় ভাই এখন কেন এলো বল বল, জিজ্ঞেস করো তাকে একবার। উদ্ধৃতি চিহ্ন। সানি পাশে দাঁড়িয়ে থাকা খান বাড়ির ছেলে রায় খান খানের পুত্র হ্যাশ সাফি আন্ডারস্কোর মেহতাব আন্ডারস্কোর খানকে উদ্দেশ্য করে বলে আয়াত। সাফি সানির পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। সাফি ভাইয়ের সাথে আমার কয়েকবার কথা হয়েছে, ভার্সিটির কাজে খুবই বাজেভাবে আটকা পড়েছে বিধায় আসতে দের। হ্রস্ব ইকার হলো, তুই কবার ফোন দিয়েছিস? উল্টো আমি তোকে ফোন দিয়েছি, কিন্তু ফোন সুইচ অফ। আয়াত জিহ্বা কামড় দিয়ে বলে, সরি ভাই, ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল।
উদ্ধৃতি চিহ্ন। একটু তো সিরিয়াস হো এখন, বাসার সবাই দুশ্চিন্তা করে। উদ্ধৃতি চিহ্ন। ওকে গুরু, তুমি পরে সময় নিয়ে জ্ঞান দিও আমাকে, এখন আমি ফ্রেশ হই আগে। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা যা। সানি সাফিকে উদ্দেশ্য করে বলে, ভাই তুমিও ফ্রেশ হয়ে নাও। উদ্ধৃতি চিহ্ন। হুম, তুই চল আমার রুমে। উদ্ধৃতি চিহ্ন। তিনজন সিঁড়ি বেয়ে ও এ উপরে ওঠার সময় খান বাড়ির ছোট কর্তা রবিউল খানের স্ত্রী নুরনাহার বেগমকে দেখে সাফি বলে, ছোট মা সারা আর আয়রা কোথায়? মা আর মামুনিকেও দেখছি না। ভাবি, আপা মনি আর আয়রা বাইরে গিয়েছি একটু, এখনই চলে আসবে। আর সারা ঘরেই আছে। কি যে হয়েছে মেয়েটার, সারাদিন ঘর থেকেই বের হয়নি। আর ওর যে জেদ প্রশ্ন করলেও জবাব দিবে না। তোর আদরের বোন, তুই শুন গিয়ে। উদ্ধৃতি চিহ্ন। সাফি স্বাভাবিকভাবে জবাব দেয়, আদরে মাথায় তুলেছে লাভ। নারা এখন আমার আদরের বোন, শাসন করতে দেন ওকে আপনারা। একটু কিছু বলতে যাওয়ার আগে সবাই একসাথে লাইন ধরে দাঁড়ান। প্রথমে মামুনি, এরপর আপনি, এরপর মা। আর কিছু বলতে পারি আমি? মেয়ে একটু আকুটো জেদ বিয়ের পর ঠিক হয়ে যায়। উদ্ধৃতি চিহ্ন। এই তো একই ডায়লগ শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গিয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সানি তার মতো চুপচাপ দাঁড়িয়ে আছে, তার চেহারায় কোনো ভাবান্তর নেই। আয়াদ মুখে হাসি এনে সানির দিকে তাকিয়ে বলে, সানি ভাইকে বলেন এক থাপ্পড়ে সব জেদ তাড়িয়ে দিবে। সানি চোখ পাকিয়ে তাকায় আয়াদের দিকে। আয়াদ সঙ্গে সঙ্গে চুপ হয়ে যায় আর এক গাল হাসি উপহার দেয় সানিকে। সারার পাশের ঘরটা সাফির, এর পরের ঘর সানির, তারপরের ঘর আয়াদের। সারার ঘর পাশ কাটিয়ে যাওয়ার সময় দেখে ঘরের দরজা ভেতর থেকে লাগানো। সাফি সারাকে ডাকতে চাইলে সানি বাধা দেয়, থাক ভাই, একা থাকতে দাও ওকে। উদ্ধৃতি চিহ্ন। খান বাড়ির বড় কর্তা রায়হান খান তার ছেলে hash Safi underscore Mehtab underscore Khan private verse হ্রস্ব ইকারটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট লেকচারার সাথে খান বাড়ির নিজস্ব ব্যবসা খেয়াল রাখে। পুরো দিন কাটে ব্যস্ততায়। বাবার কথা অবাধ্য একটাই হয়েছে প্রাইভেট ভার্সিটির লেকচারার হিসেবে নিয়োজিত থাকা, এছাড়া আর কোনো কথার অবাধ্য হয়নি সে। তবে এক ভয়ঙ্কর অতীতে রায়হান খানের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল, ওটাই প্রথম, ওটাই শেষ। আর দ্বিতীয়বার দাঁড়াতে হয়নি। শিক্ষতা তার স্বপ্ন, তার সব স্বপ্ন মরে গিয়েছে, শুধুমাত্র এই একটা স্বপ্ন আঁকড়ে রাখতে সক্ষম হয়েছে সে। সানি থেকে তিন বছরের বড় সাফিয়ের জন্য দুজনের মধ্যে ভালো সম্পর্ক ছোট থেকেই। এবার আঠাশের গণ্ডিতে পা রেখেছে। পড়াশোনা একই স্কুলের, শুধু ক্লাসটা ভিন্ন। রায়হান খানের মেয়ে হ্যাশসারা আন্ডারস্কোর মেহ রুন আন্ডারস্কোর খান স্বভাব পুরো বাড়ি মাতিয়ে রাখে। রায়হান সারাকে অনেকটাই ছাড় দেন, কিন্তু সাফি রায়হান খানের শাসন থেকে বিন্দু মাত্র ছাড় পায়নি। সারা প্রাইভেট ভার্সিটিতে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট প্রথম বর্ষের পরীক্ষা স এক আর স করল এবার। সারা পাবলিক ভার্সিটিতে অ্যাডমিশন দিবে না জড়ো করা হয়নি, অথচ সাফির ইঞ্জিনিয়ারিং পেশায় ইচ্ছে থাকলেও পারিবারিক ব্যবসার হাল ধরতে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়তে হয়েছে। তাও রায়হান খানের করা আদ একার সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিয়ে সারা প্রাইভেট ভার্সিটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের লেকচারার সাফি খান বাড়ির ছোট কর্তা রবিউল খান, তার ছেলে হ্যাশহায়াদ আন্ডারস্কোর তৌসিফ আন্ডারস্কোর খান এইবার ইঞ্জিনিয়ারিং পাবলিক ভার্সিটিতে অ্যাডমিশন দিয়েছে, এবার রেজাল্টের অপেক্ষা।
এখানেও রায়হান খানের করা আদেশ বুয়েটে চান্স পেতে হবে, ঢাকার বাইরে যেতে দিবে না সে। আয়াদের স্বভাব চঞ্চল। সাফি সানি যতটা বাধ্য আর শান্ত আয়াদ ততটাই চঞ্চল। যদিও কখনো বড়দের সাথে তর্কে জড়ায় না, তবে তাকে যতই কথা শোনানো হোক না কেন সে তার ইচ্ছে মতো ঘুরবেই। বাকিটা পরে দেখা যাবে এমন স্বভাব তার। সারার থেকে এক বছরের ছোট আয়াদ। দুজনের মধ্যে টুকিটাকি ঝগড়া লেগেই থাকে, কারণ দুজনের স্বভাব একই। রবিউলের মেয়ে হ্যাশায়রা আন্ডারস্কোর তাহমিম আন্ডারস্কোর খান, মাত্র দশ বছর বয়স, উচ্চ মাধ্যমিকের গণ্ডিতে পা রাখল এবার। খান বাড়ির দুই ভাইয়ের চোখের মণি একমাত্র বোন শায়লা বেগম। যদিও রায়হান খানের সাথে মান অভিমানের দ এন চলমান। শায়লা বেগমের একমাত্র ছেলে সানি মেহরাজ শিকদার সার্জারি ডিপার্টমেন্টে জার্মানি থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরে এসেছে। সারাদিন দেশের রাতের খাবারটা খান বাড়ির সদস্যরা একসাথে খায়। সকাল দুপুর রে যে যার কাজে চলে যায় বিভিন্ন সময়, তাই একসাথে আর খাওয়া হয় না। শুধুমাত্র রাতটুকু একসাথে খায় আর কিছু সময় একে অপরকে সময় দেয়। এখন খান বাড়ির সদস্যরা রাতের খাবারের জন্য ডাইনিং বসেছে। সারাও এসেছে রাতে সবা র সাথে না খেলে রায়হান খানের নানা প্রশ্নের জবাব দিতে হতো। এর থেকেও বড় ভয়ানক তার ভাই সাফি। এই বাড়িতে সাফি উচ্চ কণ্ঠে কথা বলে তার সাথে। সবকিছু ভেবে সারা অনিচ্ছা থাকা সত্ত্বেও রাতের খাবার খেতে বসেছে। তবে এক পলকও তাকায় নি সানির দিকে। কিন্তু বেশ অস্বস্তি লাগছে সারার। সানি খেতে খেতে সকলের উদ্দেশ্যে বলেন, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল আমার। সারার মনে চাচ্ছে কানে তুলো ঢুকিয়ে রাখতে, যাতে এই মানুষটার কণ্ঠ তার কান অবধি না পৌঁছায়। রবিউল খান খেতে খেতে জবাব দেয়, হ্যাঁ বলো, আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার দরকার। আমি একটা হসপিটাল খুলছি, পুরোপুরি কার্যক্রম শেষ, পরশু দিন সন্ধ্যায় ও উদ্বোধন করা হবে। আপনারা সবাই পরশু সন্ধ্যায় আমার জন্য এক ঘন্টা সময় রাখবেন। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, এত কিছু করেছ, উদ্বোধন আমাদের ছাড়া করে নাও। সানি এমনটাই জবাব আশা করেছিল। সানি মুখে হাসি রেখে জবাব দেয়, বড়দের দোয়া ছাড়া কোনো কাজ ভালোভাবে সফল হয় না। আর আপনারা আপনাদের ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, এদিকে এত ভাবতে পারবেন না জানি। আমি সাফি ভাইকে আর আমার বন্ধুদের বলেছিলাম, তারাই সাহায্য করেছে, নয়তো এত তাড়াতাড়ি সম্ভব হতো না। আর হসপিটাল দেওয়া অনেক ভালো কাজ, আপনাদের আপত্তি থাকবে না এটা আমি জানি। তাই মূলত আপনাদের সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, বিশেষ করে মাকে এই জন্য বলা হয়নি। রবিউল খান হাসি মুখে বলে, ভালো করেছ, দোয়া করি লাইফে এইভাবে এগিয়ে যাও আর সাকসেস হও। সানি অনুরূপ হাসি মুখে বলে, ধন্যবাদ ছোট মামা। রায়হান খানকে উদ্দেশ্য করে বলে সানি, বড় মামা আপনি যাবেন তো? রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, যেতে আপত্তি কোথায়? আর হসপিটালের নাম কি রেখেছ? উদ্ধৃতি চিহ্ন। এস এম এস হসপিটাল, অর্থাৎ সাগর মাহিন শিকদার। যেহেতু আমার ডাক্তার হওয়া এই সব হসপিটাল দেওয়া আমার বাবার স্বপ্ন ছিল, তাই তার নাম রাখাটাই ভালো মনে করলাম। তবে আরও হসপিটাল খোলার ইচ্ছে আছে আমার, সেগুলো অবশ্যই আমি আপনার পছন্দ করা নামটাই রাখব। লাগবে না আমার। তোমার বাবার অসম্পূর্ণ ইচ্ছে তুমি পূরণ করো। তোমার বাবা তো দোয়া দিয়েছে, সেখানে আমার দোয়া কোনো প্রয়োজন নেই। সানির ঠোঁটে অনুরূপ স্মিত হাসি। অবশ্যই প্রয়োজন আছে, আপনি আমার পিতা সমতুল্য। বাবাকে তো আগেই হারিয়েছি, তার আদর স্নেহ শাসন খুব অল্প দিনই আমার ভাগ্যে জুটেছিল। আপনার করা শাসনে স্নেহে বেড়ে ওঠা, আপনার করা শাসনের কারণে পথভ্রষ্ট হইনি আর লক্ষ্য পূরণ করতে পেরেছি। আপনার দোয়া অবশ্যই প্রয়োজন আছে। সারা এতক্ষণ খাবারের দিকে তাকিয়ে থাকতে পারলেও এবার আর পারল না। সারার পাশে বসা ছিল আয়রা, আয়াদ, সাফিয়ের পর সানি। সারা পাশ ফিরিয়ে তাকায় সানির দিকে। সেই একই রকম অসাধারণ ব্যক্তিগত কথা বলার বাচনভঙ্গি, ধীর কণ্ঠস্বর, পরনে ধূসর রঙের টি শার্ট সানির। আবারও সারার চোখ আটকে যায় সানির দিকে। রায়হান খান প্রসঙ্গ পাল্টালেন। প্রসঙ্গ পাল্টিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, শিকদার বাড়িতে জানিয়েছ? না, জানানো হয়নি, কালকে গিয়ে জানিয়ে আসবো। আমি যদি যাই সেখানে কোনো ঝামেলা দেখতে পারব না। ঝামেলা হলো সরাসরি চলে আসবো, কিন্তু আমি ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আপনি তো রাগ করেননি বড় মামা? রাগ করার কি আছে? তোমার জীবন তোমার সিদ্ধান্ত, আপনারও সিদ্ধান্ত দেওয়ার অধিকার রয়েছে বড় মা। মা, আমার উপর আপনার অধিকার রয়েছে, অবশ্যই আমার জীবনে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তেমনটা যদি বুঝতে তাহলে যে খান বাড়িতে তোমারও যে দায়িত্ব আছে তুমি নিশ্চয়ই সেটা বুঝতে। শিকদার বাড়ির দায়িত্ব পালন করতে উঠে পড়ে লাগতে না। আমি জানি আমার দায়িত্ব রয়েছে, কি দায়িত্ব পালন করতে হবে বলুন, আপনি কি চান? আমি অবশ্যই করার চেষ্টা করব। খান বাড়ির ব্যবসায় তোমারও ভাগ রয়েছে, সে দায়িত্ব কে নিবে? আমরা আর কতদিন, আমরা কি বুড়ো বয়সেও খেটে যাব? ভাগ আমার চাই না, তবে আপনারা কাজ করতে বলছেন আমি করব মামা, আমি যথাযথ সাধ্য চেষ্টা করব। উদ্ধৃতি চিহ্ন। সকলের মধ্যে আর কিছুক্ষণ কথোপকথন চলল। তবে সারা এখনও তাকিয়ে আছে সানির দিকে। সানি এবার সারার দিকে তাকায়। সারার দৃষ্টি স্থির। সারার দিকে তাকিয়ে সানি ভ্রু নাচায় কয়েকবার। তৎক্ষণাৎ হুঁশ আসে সারার। আবারও বড় রকমের বিষম খায় সারা। সারার পাশে দাঁড়িয়ে থাকা রায়হান খানের স্ত্রী শাহানা বেগম সারার দিকে পানি এগিয়ে দিতে দিতে বলেন, তোর আবার কি হলো? আস্তে ধীরে খেতে পারিস না, সব সময় ছটফটে স্বভাব তোর। সারা এক ঢোকে পানি টুকু খেয়ে নেয়। সানি আবারও খাওয়ার দিকে মনোযোগ দেয়। সারা মনে মনে স্থির কর লো সব কিছু উলটপাল্ট হয়ে গেলেও আর এই মানুষটার দিকে তাকাবে না। রাতের খাওয়া শেষ করে সারা নিজের ঘরে আসে। ফোন হাতে নিয়ে দেখে আরোহী মেসেজ। সারা আরোহীকে ফোন করে তৎক্ষণাৎ। কয়েকবার রিং বাজতে ফোন ধরে আরোহী। আসসালামু আলাইকুম জানু। ওয়ালাইকুম আসসালাম। রাখো তোর জানু, কখন তোকে মেসেজ দিয়েছি আর রিপ্লাই দিয়েছিস এখন? কি এমন কাজ করলি তুই? আরে রেগে যাচ্ছিস কেন? খালা মনি এসেছিল এই জন্য ব্যস্ত ছিলাম। তোর কি খবর বল? বাসার সব ঠিকঠাক, কিছু হয়নি তো? এত জরুরি তরফ? সারা মুখ গম্ভীর করে জবাব দেয়, খুব সব ঠিকঠাক। উদ্ধৃতি চিহ্ন। আরোহী অনেকটা আগ্রহ নিয়ে বলে, জানু দেখা হয়েছিল সানি ভাইয়ের সাথে।
উদ্ধৃতি চিহ্ন। সারা বিরক্ত ভরা কণ্ঠে বলে, খুব হয়েছে। আরোহী আগ্রহ আরও শতগুণ বেড়ে যায়। উৎফুল্ল কণ্ঠে বলে, তাই নাকি? কি বলল ভাইয়া তোকে? ভাইয়া দেখতে কেমন হয়েছে রে? ক্রাশ খেলি নাকি আবার? সারা রাগী কণ্ঠে বলে উঠে, সাতারা চিহ্ন চুন্নিতু ই আমার সামনে আয়, তোর উপর দিয়ে ট্রাক চালাবো আমি। মজা নিস তুই আমার, এই তুই আমার বেস্ট ফ্রেন্ড, এর প্রতিদান দিচ্ছিস তুই। আরোহী হাসতে হাসতে বলে, আচ্ছা সরি, আর কিছু বলবো না, শুধু বল সানি ভাইয়াকে থো আকার অনুস্বর কষ্ট জানিয়েছিস নাকি? এত সুন্দর গিফট দিল, thanks কিন্তু প্রাপ্য জানো, তুই দিয়ে যা thanks. বিরক্ত কথাটি বলে ফোন কেটে দিল সারা। আরোহী একটু মজা নিচ্ছে, সারার সাথে সচরাচর মজা নেওয়ার সুযোগ পায় না, এইবার পেয়েছে, হাতছাড়া করার মতো বোকামি করা যায় না। এখানে সারা থাকলে তার পুরো মাথা খেয়ে নিত। সেই তুলনায় আরোহী কম করেছে। বেলকুনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রাতের আকাশ দেখছে সানি। নিস্তব্ধ চারিপাশে, মাঝে মাঝে দূর থেকে কানে ভেসে আসছে যানবাহন আর মানুষের কিছু কোলাহল। মাঝে মাঝে রাতের শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে গা। সানি এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলে, তোমার চোখে অপরাধী আমি, অথচ তোমার জন্য সবার কাঠগড়ায় দাঁড়িয়ে আমি। আজ তোমাকে পরিপূর্ণ করতে গিয়ে শূন্যতায় ভাসছি আমি। সানির ভাবনার বিচ্ছেদ ঘটে সাফির আওয়াজ শুনে। সানি সানি তৎক্ষণাৎ নিজেকে স্বাভাবিক করে জবাব দেয়, হ্যাঁ ভাই, এসো সব। আকারফি মুচকি এসে ঘরের ভেতর প্রবেশ করে। বেলকুনিতে এসে সানির পাশে দাঁড়িয়ে নরম কণ্ঠে বলে, মন খারাপ? সানি মুচকি হেসে জবাব দেয়, না ভাই। সাফি সানির পিঠে হাত রাখে, নরম কণ্ঠে শুধালো, কষ্টকে আ রাল করতে পারা ভালো গুণ। বড় হয়ে গিয়েছিস তুই, আর তাহলে আমাকে সান্ত্বনা দিতে হবে না, আজ থেকে আমার ছুটি। সানি সাফির দিকে তাকিয়ে মৃদু স্বরে হাসে। সানি আবারও আকাশের দিকে তাকিয়ে বলে, তুমি সবটা মেনে নিয়ে এখনো কিভাবে আছো ভাইয়া? সাফি সানির পিঠ থেকে হাত সরিয়ে বেলকনির রেলিংয়ে দুই হাত রেখে আকাশের দিকে তাকিয়ে বলে, মানুষের সাথে ইটের একটা মিল রয়েছে জানিস? ইটকে পোড়ানো হলে শক্ত হয়, মজবুত হয়। ঠিক তেমন মানুষ যত ভেতরে ভেতরে পড়ে ক্ষত বিক্ষত হয়, মানুষ ততটা শক্ত আর মজবুত হয়। কিন্তু যখন ইটকে বেশি পোড়ানো হয় তখন ভঙ্গুর হয়ে যায়, হালকা আঘাতে ভেঙে পড়ে যায়। তাই নিজেকে এত পোড়াস না, মানুষের গণ্ডি মেনে নাও, নয়তো মানিয়ে নাও এইটুকুর ভেতর। আমিও মেনে নিয়ে নিজেকে মানিয়ে নিয়েছে। কোথাও এক জায়গায় পড়েছিলাম আমি, একদিন এই জিতে জিতে হারার গল্প ফুরিয়ে যাবে, কিছু মেনে নিও। কিছু মেনে নিতে হয়, কিছু মেনে নেওয়া জরুরি। এত ভে অঙ্গে পড়লে চলবে, সবাই তো আসবে হাতিয়ার হয়ে ভাঙ্গার জন্য। নিজের পাহারাদার নিজেই হতে হবে। এত ভাবিস না, গিয়ে ঘুমিয়ে পড়। উদ্ধৃতি চিহ্ন। ভাইয়া আমি পারব তো, তোর উপর আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। পারবি তুই, শুধু আশ্বাস রাখো। সাফি চলে গেলে সানি আরও কিছু সময় তাকিয়ে থাকে আকাশের দিকে। এই আকাশ বুঝায় অসীম দূরত্ব আর এক বিশাল শূন্যতা। ভোর সকালে ফজরের নামাজ পড়ে বেলকুনিতে দাঁড়িয়ে ভোরের মিষ্টি আবহাওয়া উপভোগ করা ইশারা। ভোরের আবহাওয়া যেন একটি নতুন সূর্যের আলোয় রাঙানো স্বপ্ন। আকাশে ছড়িয়ে রয়েছে রংবেরঙের তুলোর মতো মেঘ, যেগুলো সূর্যের প্রথম কিরণগুলোকে সোনালি রঙে বাঁধতে ব্যস্ত।
টাটকা বাতাসে মেশানো আছে রাতের শীতলতার অবশিষ্টাংশ, যা মুখে লাগতেই এক ধরনের প্রশান্তি অনুভব করায়। প্রতিটি সূর্যোদয়ে নতুন একটি দিন শুরু করার প্রতিশ্রুতি। খুট করে চোখ যায় খান বাড়ির প্রবেশপথের গেটের দিকে। প্রথমে প্রবেশ করলেন রায়হান খান আর রবিউল খান, এরপর প্রবেশ করেন সানি, সাফিয়া আর আয়াদ। তিন ভাইয়ের গল্প চলছে। সানি মুখে সেই স্মিত হাসি, পরনে হালকা আকাশি রঙের পাঞ্জাবি, সাদা প্যান্ট। সকালের টাটকা সতেজ আবহাওয়ায় সূর্যের সোনালি কিরণে সানির উজ্জ্বল শ্যামা গায়ের রং যেন জ্বলজ্বল করছে। তৎক্ষণাৎ সারা নিজের ডান গালে হাত রেখে ঘরে প্রবেশ করে বিড়বিড় করে বলে, সকাল সকাল মুডটাই খারাপ দিল। উদ্ধৃতি চিহ্ন। ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে তৈরি হয়ে নিল সারা। পরনে ছাই রঙের থ্রি পিচ আর কালো রঙের হিজাব বেঁধেছে সারা। ভার্সিটিতে বেশিরভাগ দিন সাফি সারাকে আর আরোহীর বাড়ি পাশে থাকায় আরোহীকেও নিয়ে যায়। যেই দিন ভিন্ন সময়ে ক্লাস পরে যায় সেই দিন বাড়ির ড্রাইভার সারাকে আর আরোহীকে ভার্সিটিতে পৌঁছে দেয়, নয়তো রিকশা করে চলে যায় আরোহী আর সারা। আরোহী শুরুতে শুরুতে যেতে চাইতো না, তবে সারার জেদের কারণে যেতে হতো। আর এখন দৈনন্দিন এক তালিকায় এসে পড়েছে। সারা বাড়ির সবার সাথে কুশল বিনিময় ক রে চলে যায় খান বাড়ির প্রবেশপথ গেটের সামনে। সাফি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল সারার জন্য। সারা হাসি মুখে গাড়ির দরজা খুলে গাড়ির ভেতর বসে গাড়ির সামনে সিটে সাফির পাশে বসে থাকা মানুষটিকে দেখে অমনি তার হাসি মুখ হ্রস্ব উকার খানা চুপসে যায়। মুহূর্তে বিলীন হয়ে যায় তার মুখে লেগে থাকা এক মায়াবী চিলতে হাসি। সারার গায়ের রং ফর্সা বলা যায়, তবে তার চোখ জোড়া ভীষণ মায়াবী। তার হাস্যোজ্জ্বল মুখের সাথে তার চোখ জোড়া যেন আবেগময় একশো মৌকার সৌন্দর্য ফুটিয়ে তোলে। সারা ফোলা গাল আর ঠোঁটের নিচে বিউটি স্পষ্ট যেন সারার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলতে সক্ষম হয়েছে। সানি মাথা নিচু করে তখন থেকে ফোন দেখে চলেছে। সানি একবারের জন্য দৃষ্টি রাখে না সার আকার রদিকে। সারা রাগ বাড়ানোর জন্য এই কারণটা যথেষ্ট। মনে মনে আওড়ালো, ভাব দেখো, মনে চায় বুড়িগঙ্গা নদীতে একশোবার চুবিয়ে নিয়ে আসি। ভাবে কি নিজেকে হুক, এই সারাও কম সুন্দর না, শুধু এই হুতুম পেঁচা ভাইটার জন্য কেউ প্রপোজ করার সাহস পায় না, নয়তো সারা দেখিয়ে দিত তার বয়ফ্রেন্ড কত সুদর্শন পুরুষ হয়। আরোহী বাড়ির সামনে ব্রেক করে থামে সাফি। মুহূর্তে ভাবনার ব্যাঘাত ঘটে সারার। আরোহী রাস্তায় দাঁড়িয়েছিল, গাড়ি দাঁড় আকারতেই সারা ভেতর থেকে দরজা খুলে দেয়। আরোহী সিটে বসতে বসতে বলে, আসসালামু আলাইকুম স্যার। সাফি গাড়ি ড্রাইভ করতে করতে জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম। উদ্ধৃতি চিহ্ন। আরোহীর চোখ যায় সামনে বসে থাকা সানির দিকে। আরোহী অবাক হয়ে সারার দিকে তাকায়। আরোহী চোখের ইশারা করতেই চোখ পাকায় সারা। আরোহী তৎক্ষণাৎ চুপ হয়ে যায়। আরোহী এমনিতেও সাফি সামনে থাকলে কথা বলে না, জমের মতো ভয় পায় সাফিকে। কখনো উচ্চস্বরে কথা বলেনি আরোহীর সাথে। তবু ও তার ভয় পাওয়ার কারণ তার শিক্ষক এবং সাফির গাম্ভীর্য। কোনো মেয়েলি কণ্ঠস্বর শুনে ফোন থেকে চোখ সরায় সানি। একটু পেছনে ঘুরে এক পলক তাকিয়ে আবার সামনের দিকে তাকায় সানি। সাফিকে উদ্দেশ্য করে বলে, এই আরজু চাচার মেয়ে না? সাফি সামনে তাকিয়ে জবাব দেয়, হুম। সানি হালকা সুর টেনে বলে। ও ও। সাফি সানির দিকে একবার ভ্রু বাঁকিয়ে তাকিয়ে আবারও সামনের দিকে তাকায়। আরোহী এবার নড়ে চড়ে বসে। সারাকে একটু রাগাতে সানিকে সালাম দেয়। আসসালামু আলাইকুম ভাইয়া। সানি হাসি মুখে জবাব দেয়। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আরোহী এবার একটু বেশি খুশি হলো সানির জবাব পেয়ে। সারাকে জ্বালানোর মোক্ষম সুযোগ। জব হসন্ত বি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হুম, আলহামদুলিল্লাহ ভালো। আরজু চাচা কেমন আছে? বাবা একটু অসুস্থ, তবুও আলহামদুলিল্লাহ ভালো আছে। চাচাকে আমার সালাম দিও। ঠিক আছে ভাইয়া। আরোহীর বাবা টুকটাক খান বাড়ির কাজ করে দিত। মাঝে মাঝে সাফি আর সানিকে স্কুলে নিয়ে যেত, আবার নিয়ে আসতো। সেই সুবাদে ভালো চেনা তার ছোট মেয়ে আরোহী। আরোহীর সাথে সারার ভালো বন্ধু হওয়ায় খান বাড়ির সাথে সম্পর্কটা আরও জোড়া লোক। আরোহী মধ্যবিত্ত ঘরের মেয়ে, বিলাসবহুল জীবন না থাকলেও খুব সুন্দর হাসি খুশি জীবন চলে যায় তাদের। সানিকে আরোহীর সাথে কথা বলতে দেখে সারার রাগ ক্রমান্বয়ে আরও বেড়ে বিশাল আকৃতি ধারণ করেছে এবার। কথা তো দূর, তার দিকে তাকায়নি পর্যন্ত, অথচ অন্য একটা মেয়ের সাথে ঠিক হাসি মুখে কথা বলছে। সারার ইচ্ছে করছে সানির মুখে বোমা ফেলতে। মনে মনে সারা আওড়ালো, ছোটবেলায় কি প্রপোজ করেছি তার অহংকার আর ভাব খান দেখো। না কথা বলল তাতে আমার কি, আমিও কথা বলার জন্য বসে নেই। উদ্ধৃতি চিহ্ন। সারা ফোনের স্ক্রিনে আলো জ্বালিয়ে ওয়ালপেপারের ছবিটা দেখে নিল একবার।